Ready.
Cinema নিয়ে দর্শকদের রুচিতে পরিবর্তন এবং আশানুরূপ চাহিদার কথা মাথায় রেখে দেশ বিদেশের সিনেমা ইন্ডাস্ট্রিগুলো নিত্য নতুন সব এক্সপেরিমেন্ট করেই যাচ্ছে। এই ক্রমধারায় বলিউডের বাদশাহ sharukhan, টালিউডের সুপারস্টার Dev এবং ঢালিউডের মেগাস্টার shakib khan আসতে চলেছে নতুন রূপে এবং নতুন উদ্যমে। নিজেদের পুরোনো কাজকে ছাপিয়ে নিজেদেরকে ভেঙে চুরে নতুন রূপে বারবারই হাজির হচ্ছেন এই তিন মহারথী। দীর্ঘ 4 বছর বিরতির পর sharukhan তার কামব্যাক প্রজেক্ট পাঠান এবং জওয়ান এই দুই সিনেমা দিয়েই হাজার কোটি টাকার মাইল ফলক টাচ করেছেন। রাজকুমার হিরানি পরিচালিত ডাঙ্কি খুব আশানুরূপ ব্যবসা না করলেও বক্স অফিস থেকে 400 কোটি রুপি অলরেডি তুলে এনেছিল। সাফল্যের সেই ধারাবাহিকতা বজায় রেখে বাদশাহ শাহরুখ এবার নিয়ে আসছেন নতুন প্রজেক্ট কিং। দর্শক চাহিদার কথা মাথায় রেখে পাঠানের পরিচালক সিদ্ধার্থ আনন্দের হাতেই কিং সিনেমাটি তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। কিং সিনেমায় মেয়ে সুহানা খানকে নিয়ে পর্দা শেয়ার করতে দেখা যেতে পারে বাবা শাহরুখ খানকে। টালিউডের সুপারস্টার Dev এর সর্বশেষ সিনেমা খাদান প্রায় 25 কোটির ব্যবসা করেছিল। এই সিনেমায় বহু বছর পর কমার্শিয়াল সিনেমার প্রতাপশালী Dev কে খুঁজে পেয়েছে তার ভক্তরা। অর্থনৈতিক মন্দার এই সময়ে 25 কোটি টাকার ইনকাম কিন্তু চারটিখানি কথা না। এরপরই তিনি ঘোষণা দেন তার ড্রিম প্রজেক্ট রঘু ডাকাত নির্মাণের। জানা যায় এই সিনেমার সেট নির্মাণে রয়েছে বিশাল বাজেট। ভক্তদের জন্য মারাত্মক সারপ্রাইজ নিয়ে আসছেন, এরকম ইঙ্গিত দেওয়া হয়েছে এই সিনেমা সম্পর্কে। ঢালিউডের মেগাস্টার shakib khan টানা ব্লকবাস্টার দিয়ে নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। সর্বশেষ তার ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া বরবাদ একের পর এক সব রেকর্ড বরবাদ করেই যাচ্ছে। এমনকি আন্তর্জাতিক পর্যায়ে মুক্তির পরেও অস্ট্রেলিয়া, আমেরিকা, মধ্যপ্রাচ্যের নানা জায়গায় তার ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে এই সিনেমাটি দেখতে। মেগাস্টার shakib khan এবার উপস্থিত হতে যাচ্ছেন হিট পরিচালক রায়হান রাফির সাথে তাণ্ডব নামের নতুন এক তাণ্ডব নিয়ে হাজির হতে যাচ্ছেন এই ঈদুল আজহায়। বলিউডের পাঠান, জওয়ান এবং অ্যানিমেলের অ্যাকশন ডিরেক্টর সুনীল রদ্রিগেজ তাণ্ডবের অ্যাকশন ডিরেক্টর হিসেবেও কাজ করছেন। বললে খুব বেশি একটা বাড়তি বলা হবে না, এই তিন ইন্ডাস্ট্রির পালেই নতুন করে ভালো রকম হাওয়াই লাগতে যাচ্ছে।